হাই বন্ধুরা, আমি এক জায়গায় এখন ঘুরতে যাব, তাই শাড়ি পরেছি, দেখুন ভালো লাগছে, ভালো লাগলে কমেন্ট করবেন। এটা আমাদের বারান্দা, আর এটা হচ্ছে আমার ঘর। এখনও ঘুমিয়েছে, ওই একটা বসে তোলেনি। এটা আমার শোকেস, এটা আলমারি, এটা আলনা। দিশা এসে গেছে, দেখেন দিশা সাজুগুজু করেছে, জামা পরতে বাকি। দেখেন নারকেল কেটেছে, তাই নারকেল নিয়ে পরে এসছে, সেটা খাচ্ছে। আচ্ছা ভালো, কেমন খেতে বলো বন্ধুদের বলো। হ্যাপি? তুমি কাছে এখন কোথায় ঘুরতে যাবা? কি আছে রানী কাকার বাড়ি? শ্রাদ্ধ, শ্রাদ্ধ বাড়ি যাবা? তাই আমি এখন শ্রাদ্ধ বাড়ি যাবো, দিশা আমি আরও অনেকে যাবে। টাটা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।